এই পাখিটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মা পাখি, আমি আমার এই দুই বাচ্চারে খাবার আমি দিব, কিন্তু পিছনে আমার বাজ পাখি ধরলো। এই বাজ পাখির হাত থেকে বাঁচার জন্য আপনি রহমতের নবীর কাছে আইছি, কারণ আমি জানি আমার মোহাম্মদ নবী, এতিম নবী শুধু মানুষের জন্য রহমত না, বনের পশু পাখির জন্য রহমাতুল্লিল আলামিন। হুজুর, আমি আপনার কাছে আসছি, আপনি আমার একটু বাঁচান। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, পাখিরে যা যা, আমি তোর জামিনদার হইয়া গেলাম। এবার আল্লাহ নবী যখন জামিনদার হইল, পরক্ষণেই বড় পাখিটা এসে ডাক দিয়ে কয়, রাসূলুল্লাহ, আপনি কি শুধু ছোট পাখির জামিনদার? আমি কয়েকদিন ধরে খাবার পাই না, আপনি কি আমার জামিনদার হবেন না? আল্লাহ নবী বললেন, অবশ্যই হব। ডাক দিয়ে বললেন, আয় আয়, তোর কি দরকার, তুই আমার কাছে আয়। আল্লাহ নবী এই পাখিকে যখন ডাক দিল, পাখি আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে আসতেছে। ছোট্ট পাখিটাকে আল্লাহ নবী এক কর্নারে রাখলেন। বড় পাখিকে বললেন, আসো, তোমার কি প্রয়োজন? বড় পাখিকে আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আসো, তুমি আমার এই হাতের উপর ওঠো। এবার বড় পাখি হাতের উপর উঠলো। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, কি তোমার দরকার? এই বড় পাখি ডাক দিয়ে বললেন, হুজুর, আপনি জানেন আমি গোস্ত খাওয়া ভালোবাসি। আল্লাহ নবী বললেন, তোমার গোস্ত খাওয়ার দরকার, টেনশন কইরো না, নেও নেও নেও, যত গোস্ত লাগে আমি তোমারে খাওয়াবো। বড় পাখি ডাক দিয়ে কয়, কই সেই গোস্ত কোথায়? ওমর, ওসমান, আলী, আবু বকর, আবু হুরায়রা ডাক দিয়ে বলে, নবীজি ই গো, কই গোস্ত, কই গোস্ত? এখানে তো কোনো গোস্ত দেখি না। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আমার মনে কি আছে তোমরা জানো না? জানি শাহে রব্বানা। ওমর, উসমান, আলী স্তব্ধ হয়ে গেল, কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেল, লাজবাব হয়ে গেলেন। আবার বলে, আলী রে, মনে হয় রহমাতুল্লিল আলামিনের ঘটনা ঘটাবে। এবার বাজানো দোয়েল ডাক দিয়ে বলে, আল্লাহ। ছোট পাখি বলে, আল্লাহ, আমার নবী কয় গোস্ত খাওয়াইব, এখানে তো কোনো গোস্ত নাই। আমার নবী ডাক দিয়ে বলে, বাজরে, তুই গোস্ত খাবি, আমি তোর জন্যও রহমাতুল্লিল আলামিন, এই মা পাখির জন্যও রহমাতুল্লিল আলামিন। আয়, আমি তোরে ডাইকা আনছি, আমি তোরে গোস্ত খিলাম। আল্লাহর নবী নিজে বাম হাত দিয়ে গালের কাছের দাড়িটা সাপর করলেন, দাড়ি সাপর করে ডাক দিয়ে বলে, বড় পাখি রে, যত গোস্ত লাগে নে আমার গাল থেকে খা, তাও আমি সন্তানের বুক খালি করব না, মায়ের খাইতে দেব না।
হযরত ওমর বললেন, এই জন্যই তো এই এতিম নবীরে তুমি রহমাতুল লিল আলামিন বানাইছো। দয়ার নবী দিলে কত মায়া। বাজ পাখি ডাক দিয়ে বললেন, নবীজি গো, আপনার এই গালের গোস্ত আমি খাবো না। আমি স্বীকার করলাম আপনি রহমাতুল্লিল আলামিন, আপনার এই বিচার দেইখা আমার খিদা ভুইলা গেছি। হুজুর, এই হল যদি হয় আপনার আদর্শ, আমি আপনারে কথা দিলাম, এই পাখিরে আপন গৃহে যাইতে বলেন, আমি তারে চকিদার হইয়া, পাহারাদার হইয়া নিজে তার সন্তানদের কাছে পৌঁছায় দেব। এই মা পাখির ক্ষতি আমি কারো দ্বারা করতে দেব না। এবার হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, বসছিলাম মানুষের সমস্যার সমাধান করার জন্য, হয়ে গেল পাখির সমস্যার সমাধান।